নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আর আজকের ভিডিওটা কিন্তু আমি মোটামুটি শুরু করছি এখন প্রায় 9:30 বেজে গেছে। ছেলেকে সকালবেলা খেতে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে ওই ঘরে বসে। আর ততক্ষণে আমি এই ঘরের কিছু কাজ আছে, যেমন আজকে এই বিছানার চাদরটা পাল্টাবো। আর দেখো বিছানার ওপরেই ছেলে এখানে সব ওর ওই পড়াশুনোর জিনিস, তারপর ড্রয়িংয়ের জিনিস সব ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, খেলনাও আছে তার মধ্যে কয়েকটা। তো এগুলোকে আমি সব সরিয়ে দিচ্ছি। আর বিছানার চাদরটা এর জন্যই তুললাম যে বেশ কয়েকদিন হয়ে গেছে। বিছানার চাদরটা কিন্তু মোটামুটি 8-10 দিন কিন্তু হয়ে গেল, একটু নোংরা নোংরা হয়ে গেছে। কারণ এই ঘরেই তো আমরা সারাক্ষণ সারাদিনের বেশি সময় এই ঘরে কাটাই। আর আমাদের যেহেতু সোফা নেই, তো এই বিছানায়ও কিন্তু সবসময় বসা হয়, চা খাওয়া হয়, সবসময় গল্প আড্ডা, ছেলের খেলে, তো সব কিছু কিন্তু এই বিছানার চাদরের ওপরেই বসে করা হয়। এর জন্য কিন্তু এই চাদরটা একটু তাড়াতাড়ি পাল্টে দিতে হয়। তো দেখো চাদরটা তুলে আমি কিন্তু তোষকটাকে একটু ভালো করে ঝেড়ে নিলাম, কারণ তোষক তো আর বাইরে নিয়ে গিয়ে রোদে দেওয়াও সম্ভব হয় না, কারণ এই তোষকটা না একটু মানে ভারী, আমার একার পক্ষে সম্ভব না। আর এর জন্য আমি কি করি বলো তো, সব ঘরেরই চাদরটা তোলার সময় আমি তোষকটাকেও একটু ঝেড়ে নিই। আর দেখলাম এই মানে খাটের যে রেলিংগুলো সেগুলোও একটু নোংরা নোংরা হয়ে গেছে, একটু ধুলো পড়ে। প্রতিদিন যেহেতু ঘর ঝাড় দেওয়া হয়, বিছানা ঝাড়া হয়, তো এই ধুলোগুলো কিন্তু এগুলোর খাঁজে খাঁজে কিন্তু ঢুকে থাকে। এজন্য কলিন দিয়ে এটাকেও একটু মুছে নিচ্ছি। আর এই বিছানার পাশেই খাটের একদম কোনায় ওখানে কিন্তু আমাদের যে চালের ড্রামটা থাকে, এটা মোটামুটি 50 কেজি চাল ধরে, এটাকেও একটুখানি মুছে দিচ্ছি, কারণ এটাতেও দেখলাম একটু ধুলো ধুলো হয়ে আছে। আর টিভির কথা তোমাদের কি বলবো, টিভি তো একবার সারাই করানো হলো, দুদিন পর কিন্তু আবার সেই আগের মতোই আবার খারাপ হয়ে গেছে। এজন্য টিভিটা একদমই অকেজো হয়ে পড়ে আছে। কিন্তু তাও আমি এই দিকটা একটুখানি মুছে রাখছি, যেহেতু এখানে রাউটারটাও থাকে আর সব কিছুই একটু ধুলো টুলো পড়ে থাকছে, এজন্য এগুলোকেও ভালো করে একটু মুছে নিচ্ছি। মোটামুটি এই ঘরটা গোছানো হয়ে গেল। এবার আমি দেখো লাস্টে একদম বেডশিটটা পেতে দিচ্ছি। আর বিছানা চাদরটা যেহেতু তুলে দিলাম, ভাবলাম যে এখন যেহেতু রোদ আছেই, এখন তো দিনের কোনো ভরসা নেই, এই রোদ আবার এই বৃষ্টি, তো ভাবলাম এখন যেহেতু রোদ আছে বিছানার চাদরটা একদম মেশিনে দিয়ে দিই। আর তার সাথে কয়েকটা বালিশের কভারও জমেছিল ওই ঘরের, মানে আমাদের বেডরুমের, তো সেগুলোও কিন্তু একবারে দিয়ে দিচ্ছি। আর একটা চাদর ছিল গায়ের, সব কিছু কিন্তু একবারে দিয়ে দিচ্ছি, কারণ এটাতে আমি যেহেতু চালাবো, এখানে আমি আমার কোনো নাইটি বা ঘরের জামা কাপড় দিচ্ছি না, কারণ এগুলোতে আমি একটুখানি গরম জল করে দেব, একটু বেশি পরিমাণে গরম জলটা দেবো, কারণ যেহেতু বিছানার চাদরে একটু নোংরা থাকে, এজন্য গরম জলটাও দেবো। আর এখানে একটু বেশি করে সার্ফও দিচ্ছি।
আর সকালবেলায় কিন্তু আমি আমার আরও দুটো জামা ইজিতে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো হাতে কাচার জন্য। তো সেগুলো কিন্তু আমি এখন বাথরুম থেকে একবারে ধুয়ে আনলাম, এবার বাইরে গিয়ে মেলে দেবো। এগুলো আমি বাইরে পরার জামা কাপড়, এগুলো আর আমি মেশিনে দিই না, কারণ এগুলো মেশিনে দিলে এগুলো নষ্ট হয়ে যায়, অনেক সময় সুতোগুলো উঠে যায়। এর জন্য কিন্তু এগুলো হাতে আমি ইজি দিয়েই কেচে দিই। আর দেখো বাইরের রোদটা মানে কেমন যেন একটা মেঘলা মেঘলা ভাবও আছে, আবার কিন্তু বেশ রোদের তাপও আছে, মানে রোদে দাঁড়িয়ে তো থাকাই যাচ্ছে না। কতক্ষণে মানে জামা কাপড়গুলো মেলে ঘরে আসবো। রোজই কিন্তু এরকম হচ্ছে, মানে খুব মেঘ করে, হয়তো দু এক ফোঁটা বৃষ্টিও হয়, কিন্তু তারপর কিন্তু আবার রোদ উঠে যায়। কী যে ওয়েদার জানি না, বর্ষাকালেও এরকম হচ্ছে। আর এতে কিন্তু গরমটাও দিন দিন বেড়েই যাচ্ছে, মানে গরম কিছুই কমছে না, প্রচণ্ড পরিমাণে কিন্তু ঘাম হচ্ছে, কাজ করতে গেলেই বোঝা যায়। ফ্যানের নিচে থাকলে তো এতটা টের পাই না, কিন্তু এই যে রান্নাবান্না, এরপরই শুরু করতে হবে দুপুরবেলার রান্না, তো এই গরমের মধ্যেই করতে হবে, কি করব বলো। আর এরপর ঘরে চলে আসলাম, কারণ এক্ষুনি ছেলের স্কুলের টিফিনটা বানাবো। ওকে টিফিনটা বানিয়ে তারপর ঠান্ডা করে তারপর তো বক্সে দেবো, এর জন্য খুব তাড়াহুড়ো থাকে এই সময়টাতে। আর আজকে দেখো টিফিনে দিচ্ছি পনির। পনির দিয়েই আমি একটা ওই চিলি পনির মতো বানিয়ে দেবো, এটা কিন্তু সূর্য খেতে খুব ভালোবাসে। তো দেখো আমি পনিরটা থেকে কিন্তু খুব মানে অল্প পরিমাণ পনিরই, ওর মতো পনিরই আমি নিয়ে নিয়েছি। এখানে 1 2 3 4 5 6, 6 পিস আছে পনির। তো 6 পিস পনির আমি দেখো একটুখানি তেলের মধ্যে নুন হলুদ মাখিয়ে একটু সামান্য একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আর তারপর চিলি পনিরটা বানানোর জন্য আমি কড়াইতে একটু পেঁয়াজ, ক্যাপসিকাম, তারপর সামান্য একটু রসুন কুচিটাই আমি আগেই ফোড়নে দিয়ে দিয়েছিলাম, যাতে রসুনের গন্ধটা না থাকে। এবার এর মধ্যে আমি দেখো সস দিচ্ছি। এর মধ্যে আমি যে টমেটো সস সেটা দেবো, আর সামান্য পরিমাণে একটু সয়া সস দেবো কালারটা হওয়ার জন্য। তো এই দেখো সব কিছু আমি এখন একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর সামান্য পরিমাণ কিন্তু আমি এতে মিশ্রি দিয়েছি, যেহেতু এটা চিলি পনির তো একটু ঝাল ঝাল একটু মিষ্টি মিষ্টি কিন্তু খেতে ভালো লাগে। আর আমি আজকে এটা কিন্তু ওকে রুটির সাথে দেবো। আটাটা তো দেখলে আমি সামনে মেখে রেখেছি ওর মতো আটাই, কারণ আমি সকালবেলা আজকে কিন্তু ওই চিড়ে মুড়ি ছাতু দিয়ে টক দই দিয়ে খেয়েছি। আর এখানে দেখো গ্রেভিটা কতটা পরিমাণে ঘন হয়ে গেছে, তো এটা কিন্তু সূর্য খেতে খুব ভালোবাসে। আর স্কুল থেকে এসে বলছে সবাই নাকি ওর থেকে নিয়ে নিয়ে খেয়েছে। তো যাই হোক, এখানে দেখো রুটিটাও ছিঁড়ে দিয়েছি, আর তার সাথে একটা চামচ দিলাম, যদি গ্রেভিটা ওর নিতে অসুবিধা হয়, রুটি দিয়ে তো অনেক সময় খেতে পারে না মানে নিয়ে নিয়ে, এর জন্য চামচটাও দিয়ে দিলাম, যদি লাগে তো চামচটা এর জন্য ব্যবহার করতে পারবে। আর একটা লঙ্কা দিয়েছিলাম, লঙ্কাটা ভুল করে আমি বক্সেই দিয়ে দিয়েছিলাম। তো লঙ্কা আমি ওর টিফিনে দিই, মানে রান্নাটা করার সময় দিই, কিন্তু লঙ্কাটা আবার তুলে আমি বাড়িতেই রেখে দিই, যেন লঙ্কাটা কোনোভাবেই ওর টিফিন বক্সে না থাকে। টিফিন বক্সও রেডি, জলের বোতল রেডি, আর ছেলে কিন্তু এখন রেডি হচ্ছে, শুধু ওর জুতোর ফিতেটা বাঁধলেই হবে, আর কিন্তু পুরোটাই ও একা একা করতে পারে। তো যাই ওকে দিয়ে আসি। আর তারপর ছেলেকে দিয়ে কিন্তু চলেও আসলাম, সেগুলো আর তোমাদের কিছুই দেখাতে পারিনি, এতটা তাড়াহুড়ো ছিল, কারণ গাড়ি আসার সময় হয়ে গেছিলো। তো তারপর এসে দেখো সবজি বসালাম। সবজিটা মা আজকে কেটে দিয়েছে, এখানে পাঁচমিশালি একটা সবজি করছি, এটা কিন্তু খুব ভালো লাগে খেতে। আর সবজিটা কিন্তু একদম যে ঘ্যাট মতো সবজি সেটা করব না, একটু ঝোল ঝোল করব, শুক্তো টাইপের। এতে আমি মেথি আর রাঁধুনি ফোড়ন দিয়েছি। আর বেশ কষা কষা হয়ে যাওয়ার পর দেখো আমি ওপর থেকে আদা ছড়িয়ে দিচ্ছি। আদাটা এতে কাঁচা কাঁচাই কিন্তু ভালো লাগে, মানে তেলের মধ্যে সরাসরি আদাটা দিই না, এতেই কিন্তু খেতে খুব বেশি ভালো লাগে। তো আমি কি বলবো, এই তরকারিটার আমি একদম মানে ফ্যান হয়ে গেছি বলতে গেলে। আমার মানে অন্য সময় সবজি খেতে এতটা ভালো লাগে না, কিন্তু এই ঝোলটা যখন বানাই এটা দিয়ে কিন্তু বেশ অনেকটা পরিমাণে খেয়ে নেওয়া যায়। আর ঝোলটাতে দেখলে আমি জল দিয়ে দিয়েছি, গরম জল করে রেখেছিলাম। তো ঝোলটা হচ্ছে, ততক্ষণে বাজার থেকে যে লঙ্কাগুলো নিয়ে এসেছিলো, লঙ্কাগুলো ছাড়ানো হয়নি, এটা কালকে এনেছে, তো আর টাইম পাইনি, এর জন্য ভাবলাম যে এখনই ছাড়িয়ে নিই। এখন বেশ মানে ঝোলটা হতে হতে আমার হাতে সময় আছে, এই কাজগুলো করে নিই। লঙ্কার বোটাটা ছাড়ানো থাকলে কিন্তু লঙ্কাটা বেশ অনেকদিন ভালোও থাকে, আর রান্নার সময়ও নিতে সুবিধা হয়। লঙ্কাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর বেশ দেখো কয়েকটা পাকা পাকা লঙ্কাও আছে, পাকা লঙ্কাগুলো আমি ঝোলে দিয়ে দেবো, না তো এই লঙ্কাগুলো রেখে দিলে এগুলো পচে যাবে, আবার অন্য স্বাদের লঙ্কাগুলোও পেকে যাবে। পাকা লঙ্কাগুলো আমি তাই করি, মাঝে মাঝে ঝোলে দিয়ে দিই। লঙ্কা ছাড়ানো হয়ে গেছে, বেশ অনেকটা পরিমাণে লঙ্কা ছিল, তো এবার এগুলোকে প্লাস্টিকে করে রেখে দেবো। আর ঝোলটা নাড়িয়ে দিলাম। আর ততক্ষণে দেখলাম যে ঝোলটা হতে হতে আমি পনিরটাও রেডি করে নিই। এরপর পনিরের একটা গ্রেভি বানাবো। আজকে কিন্তু এই দুটো আইটেমই করব, পনির আর ওই নিরামিষ তরকারিটা। পনিরটা চৌকো চৌকো করে কেটে নিলাম, আর একটু নুন আর একটু হলুদ দিয়ে এবার একটু মাখিয়ে রেখে দেবো। তারপর এটা ভাজলে না বেশ পনিরটার ভেতরে নুনটাও ভালোভাবে কিন্তু ঢোকে। ছেলে তো দুপুরবেলা এসে আর খায় না, মানে ওকে তো রুটি দিয়ে দিলাম, কোনো দিন রুটি দিই, কোনো দিন ফ্রাইড রাইস বানিয়ে দিই, বা কোনো দিন এগরোল করে দিই। ও কিন্তু বাড়িতে এসে আর ভাত খায় না। বাড়িতে এসে কোনো দিন ধরো টক দই খেলো, বা কোনো দিন আম কেটে দিলাম বা পেয়ারা কেটে দিলাম, সেগুলোই খায়। মানে এসে আর ভাত খেতে চায় না, কারণ তখন প্রায় 4টে তো বেজেই যায়, ও বাড়িতে ঢোকেই 4টের সময়, তখন আর কি ভাত দেবো, ভাত খেলে হজমও হবে না, এর জন্য কিন্তু আমি আর জোর করি না। আর এদিকে দেখো আমার ওই নিরামিষ তরকারিটা কিন্তু হয়ে গেছে, খুব ভালো লাগে খেতে, তোমাদের কি বলবো, দারুণ লাগে, তোমরা বানিয়ে দেখতে পারো। রান্না কিন্তু আমার হয়ে গেছে। তো দেখো এখানে রান্নাগুলো সব রেখেছি, কিন্তু পনিরটা করার সময় আর ভিডিও করিনি। তো ওইদিকে দেখো ভাত, আর এখানে ওই নিরামিষ তরকারিটা যেটা প্রথমে করলাম, আর এখানে পনিরের তরকারি।
আর একটু শশাও কেটেছিলাম, শশাটা আমি খেয়েছি, স্নানে যাওয়ার আগে শশাটা খেয়ে তারপর স্নানে গেছিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটা দেখতে তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটার কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও আর চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করবে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর হাসি খুশি থাকবে। টাটা বন্ধুরা।